দশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ পত্রিকার পাতা থেকে গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান আলোচনা। বাংলাদেশে লোনা পানির মৎস্য গবেষণা ইনস্টিটিউট কোন জেলায় অবস্থিত? খুলনা, পাইকগাছা। বাংলাদেশে লোনা পানির মৎস্য গবেষণা ইনস্টিটিউট কোন জেলায় অবস্থিত? খুলনা, পাইকগাছা। ডাকসু নির্বাচনে ভোট পড়েছে কত শতাংশ? আটাত্তর দশমিক তিন তিন শতাংশ। ডাকসু নির্বাচনে ভোট পড়েছে কত শতাংশ? আটাত্তর দশমিক তিন তিন শতাংশ। রামপাল বিদ্যুৎ কেন্দ্রে উৎপাদন ক্ষমতা কত মেগাওয়াট? এক হাজার তিনশো বিশ মেগাওয়াট বাগেরহাট। রামপাল বিদ্যুৎ কেন্দ্রে উৎপাদন ক্ষমতা কত মেগাওয়াট? এক হাজার তিনশো বিশ মেগাওয়াট বাগেরহাট। জিডিপিতে ক্ষুদ্র ও মাঝারি শিল্প খাতের অবদান কত শতাংশ? প্রায় তিরিশ শতাংশ। জিডিপিতে ক্ষুদ্র ও মাঝারি শিল্প খাতের অবদান কত শতাংশ? প্রায় তিরিশ শতাংশ। সরকার কবে দেশে ইউক্যালিপটাস ও আকাশমণি গাছকে আগ্রাসী গাছ হিসেবে চিহ্নিত ও নিষিদ্ধ ঘোষণা করেছে? পনেরো মে দুই হাজার পঁচিশ। সরকার কবে দেশে ইউক্যালিপটাস ও আকাশমণি গাছকে আগ্রাসী গাছ হিসেবে চিহ্নিত ও নিষিদ্ধ ঘোষণা করেছে? পনেরো মে দুই হাজার পঁচিশ। জাতিসংঘের কততম অধিবেশনে ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলায় ভাষণ দেন? উনআশিতম অধিবেশনে। জাতিসংঘের উনআশিতম অধিবেশনে ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলায় ভাষণ দেন। দুই হাজার পঁচিশ সালে বুকার পুরস্কার বিজয়ীর নাম কি? বানু মুস্তাক হার্টল্যাম্প। দুই হাজার পঁচিশ সালে বুকার পুরস্কার বিজয়ীর নাম বানু মুস্তাক হার্টল্যাম্প। গ্রন্থ গ্রেটা থুনবার্গ কোন দেশের পরিবেশবাদী আন্দোলনকর্মী? সুইডিশ। গ্রেটা থুনবার্গ কোন দেশের পরিবেশবাদী আন্দোলনকর্মী? সুইডিশ। এসসিও প্রতিষ্ঠিত হয়েছিল কত সালে? দুই হাজার এক সালে। এসসিও প্রতিষ্ঠিত হয়েছিল দুই হাজার এক সালে। সম্প্রতি কাতারের দোহায় ইসরায়েল বিমান হামলা চালায় কবে? নয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। সম্প্রতি কাতারের দোহায় ইসরায়েল বিমান হামলা চালায় নয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। আবোল তাবোল হযবরল কোন লেখকের সৃষ্ট অমূল্য গ্রন্থ? সুকুমার রায়। তার মৃত্যু দশ সেপ্টেম্বর উনিশশো তেইশ। আবোল তাবোল হযবরল কোন লেখকের সৃষ্ট অমূল্য গ্রন্থ? সুকুমার রায়। তার মৃত্যু দশ সেপ্টেম্বর উনিশশো তেইশ। দুই হাজার চব্বিশ অর্থ বছরে বাংলাদেশ ও চীনের মধ্যে মোট দ্বিপাক্ষিক বাণিজ্যের পরিমাণ কত ছিল?
সতেরো দশমিক তিন পাঁচ বিলিয়ন মার্কিন ডলার। দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে বাংলাদেশ ও চীনের মধ্যে মোট দ্বিপাক্ষিক বাণিজ্যিক বা বাণিজ্যের পরিমাণ কত ছিল? সতেরো দশমিক তিন পাঁচ বিলিয়ন মার্কিন ডলার। বদরুদ্দিন ওমর কোন পত্রিকার সম্পাদক ছিলেন? সংস্কৃতি পত্রিকা। বদরুদ্দিন ওমর কোন পত্রিকার সম্পাদক ছিলেন? সংস্কৃতি পত্রিকা। দেশে প্রথম কীটনাশকের ব্যবহার শুরু হয় কবে? উনিশশো তিপ্পান্ন সালে। দেশে প্রথম কীটনাশকের ব্যবহার শুরু হয় উনিশশো তিপ্পান্ন সালে। দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির ফলে বাংলাদেশের কত শতাংশ ভূমি তলিয়ে যেতে পারে? সতেরো পার্সেন্ট। সূত্র ওয়ার্ল্ড ক্লাইমেট রিস্ক ইন্ডেক্স। দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির ফলে বাংলাদেশের কত শতাংশ ভূমি তলিয়ে যেতে পারে? সতেরো শতাংশ। সূত্র ওয়ার্ল্ড ক্লাইমেট রিস্ক ইন্ডেক্স। সম্প্রতি বিক্ষোভের মুখে নেপালে পদত্যাগ করা প্রধানমন্ত্রীর নাম কি? কেপি শর্মা ওলি। রাজনৈতিক দল কমিউনিস্ট পার্টি অফ নেপাল। সম্প্রতি বিক্ষোভের মুখে নেপালে পদত্যাগ করা প্রধানমন্ত্রীর নাম কি? কেপি শর্মা ওলি। রাজনৈতিক দল কমিউনিস্ট পার্টি অফ নেপাল। নেপালের বর্তমান সেনাপ্রধানের নাম কি? জেনারেল অশোক রাজ সিগদেল। নেপালের বর্তমান সেনাপ্রধানের নাম জেনারেল অশোক রাজ সিগদেল। ফ্রান্সের নতুন প্রধানমন্ত্রীর নাম কি? সেবাস্তিয়ান লুকুনু। ফ্রান্সের নতুন প্রধানমন্ত্রীর নাম কি? সেবাস্তিয়ান লুকুনু। সম্প্রতি নেপালের পদত্যাগকৃত প্রধানমন্ত্রীর নাম কি? কেপি শর্মা ওলি। নেপালের পদত্যাগকৃত প্রধানমন্ত্রীর রাজনৈতিক দলের নাম নেপাল কমিউনিস্ট পার্টি। নেপালের পদত্যাগকৃত প্রধানমন্ত্রীর রাজনৈতিক দলের নাম নেপাল কমিউনিস্ট পার্টি। ডাকসুর ভিপি এবং পিএস কারা নির্বাচিত হয়েছেন? ভিপি সাদেক কায়েম এবং জিএস এস এম ফরহাদ। দেশের আর্থিক গোয়েন্দা ইউনিটের নাম কি? Bangladesh financial intelligence unit B F I U. বিশ্বব্যাংকের প্রতিবেদন অনুযায়ী দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশের মাথাপিছু জিডিপি আয় কত? পঁচিশশো তিরানব্বই ডলার। বিশ্বব্যাংকের প্রতিবেদন অনুযায়ী দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশের মাথাপিছু জিডিপি আয় পঁচিশশো তিরানব্বই ডলার। বর্তমানে দেশের দারিদ্র্যের হার সবচেয়ে বেশি কোন জেলায়? মাদারীপুর। বর্তমানে দেশের সবচেয়ে দারিদ্র্যের হার সবচেয়ে বেশি কোন জেলায়? মাদারীপুর জেলায়। বাংলাদেশ ডেল্টা প্ল্যান একুশশো প্রণয়নের কারিগরি সহায়তা প্রদানকারী দেশ কোনটি? নেদারল্যান্ডস। বাংলাদেশ ডেল্টা প্ল্যান দুই হাজার একুশশো প্রণয়নে কারিগরি সহায়তা প্রদানকারী দেশ হল নেদারল্যান্ডস। যুক্তরাজ্যের প্রথম মুসলিম নারী স্বরাষ্ট্রমন্ত্রী মনোনীত হয়েছেন কে? শাবানা মাহমুদ। যুক্তরাজ্যে প্রথম নারী মুসলিম স্বরাষ্ট্রমন্ত্রী মনোনীত হয়েছেন শাবানা মাহমুদ। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে নয় সেপ্টেম্বর। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে নয় সেপ্টেম্বর। দুর্গাপূজা উপলক্ষে বাংলাদেশ ভারতে রপ্তানি করবে বারোশো টন ইলিশ। দুর্গাপূজা উপলক্ষে বাংলাদেশ ভারতে রপ্তানি করবে বারোশো টন ইলিশ। গঙ্গার পানি বন্টন চুক্তি পর্যালোচনা করতে ভারত বাংলাদেশ যৌথ নদী কমিশনের বৈঠক অনুষ্ঠিত হবে নয় সেপ্টেম্বর। গঙ্গার পানি বন্টন চুক্তি পর্যালোচনা পর্যালোচনা করতে ভারত বাংলাদেশ যৌথ নদী কমিশনের বৈঠক অনুষ্ঠিত হবে নয় সেপ্টেম্বর। বাংলাদেশ ও ভারত গঙ্গার পানি বন্টন চুক্তি নিয়ে প্রতি বছর আলোচনা হয় দুইবার করে। বাংলাদেশ ও ভারত গঙ্গার পানি বন্টন চুক্তি নিয়ে প্রতি বছর আলোচনা হয় দুইবার করে। নেপালে সাম্প্রতিককালে ব্যাপক বিক্ষোভ ও প্রাণহানি ঘটেছে দুর্নীতি বন্ধের দাবি ও সামাজিক যোগাযোগ মাধ্যমে নিষেধাজ্ঞা কেন্দ্র করে। কপ থার্টি সম্মেলন দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হবে ব্রাজিলের বেলেমে। নেপোটিজম শব্দের অর্থ কী? খ, স্বজনপ্রীতি। নেপোটিজম শব্দের অর্থ স্বজনপ্রীতি। বিবিএস এর জরিপ অনুযায়ী দেশের কত ভাগ মানুষ ইন্টারনেট ব্যবহার করে? ক, চুয়ান্ন দশমিক আট শূন্য শতাংশ। বিবিএস এর জরিপ অনুযায়ী দেশের কত ভাগ মানুষ ইন্টারনেট ব্যবহার করে? চুয়ান্ন দশমিক আট শূন্য শতাংশ। জেনারেশন জেড বা তরুণ প্রজন্মের আন্দোলনের কারণে শ্রীলঙ্কার সরকার পদত্যাগ করতে বাধ্য হন কখন? ক, দুই হাজার বাইশ সালে। ই কমার্স প্রতিষ্ঠান আলিবাবা এর প্রতিষ্ঠাতাকে? ঘ, জ্যাকমা। ই কমার্স প্রতিষ্ঠান আলিবাবা এর প্রতিষ্ঠাতাকে? জ্যাকমা। এলিসি প্রাসাদ কোন দেশের রাষ্ট্রপতির সরকারি বাসভবন? ক, ফ্রান্স। এলিসি প্রাসাদ কোন দেশের রাষ্ট্রপতির সরকারি বাসভবন? ফ্রান্স। দুই হাজার পঁচিশ এশিয়া কাপ ক্রিকেট পুরুষ কোন দেশে অনুষ্ঠিত হয়? ক, সংযুক্ত আরব আমিরাত। দুই হাজার পঁচিশ এশিয়া কাপ ক্রিকেট পুরুষ কোন দেশে অনুষ্ঠিত হয়? ক, সংযুক্ত আরব আমিরাত। ফ্রান্সের বর্তমান প্রেসিডেন্ট কে? ঘ, ইমানুয়েল মাখো। ফ্রান্সের বর্তমান প্রেসিডেন্ট ইনামাল ইমানুয়েল মাখো।
আল জাজিরা কোন দেশভিত্তিক জনপ্রিয় সংবাদ মাধ্যম? গ কাতার। আল জাজিরা কোন দেশভিত্তিক জনপ্রিয় সংবাদ মাধ্যম? গ কাতার। দশই সেপ্টেম্বর আজকের এই দিনে এদিনে বাংলাদেশে যেসব ঘটনা সংঘটিত হয়েছিল। উনিশশো একচল্লিশ সালে দশই সেপ্টেম্বর বাংলাদেশি অভিনেতা, পরিচালক ও লেখক এটিএম শামসুজ্জামান জন্মগ্রহণ করেন। উনিশশো একচল্লিশ সালের দশই সেপ্টেম্বর বাংলাদেশি অভিনেতা, পরিচালক ও লেখক এটিএম শামসুজ্জামান জন্মগ্রহণ করেন। এছাড়াও এদিনে উনিশশো চৌষট্টি সালের দশই সেপ্টেম্বর চীনের ধনী শীর্ষ ধনী ব্যক্তি এবং আলিবাবা গ্রুপের সহ প্রতিষ্ঠাতা জ্যাক মা জন্মগ্রহণ করেন। উনিশশো চৌষট্টি সালের দশই সেপ্টেম্বর চীনের শীর্ষ ধনী ব্যক্তি এবং আলিবাবা গ্রুপের সহ প্রতিষ্ঠাতা জ্যাক মা জন্মগ্রহণ করেন। উনিশশো চুয়াত্তর সালের দশই সেপ্টেম্বর পর্তুগালের কাছ থেকে আফ্রিকান দেশ গিনি বিসাউ স্বাধীনতা লাভ করে। আজকের দশই সেপ্টেম্বর আজ বিশ্ব আত্মহত্যা প্রতিরোধ দিবস। আজকের কুইজ বলতে হবে জাতীয় আয়কর দিবস ক পঁচিশ নভেম্বর, খ আঠাশ নভেম্বর, গ উনত্রিশ নভেম্বর, ঘ তিরিশ নভেম্বর।